Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের শেখাবো ইউ এর উচ্চারণ। ইউ এর কতগুলো উচ্চারণের নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি আজকে লিখে নিয়ে এসেছি। তোমরা সেই নিয়মগুলো মন দিয়ে দেখো, তাহলে তোমাদের ইউ নিয়ে আর উচ্চারণের কোনো অসুবিধা হবে না। আমাদের যে পাঁচটা ভাওয়েল আছে, A E I O U, এই পাঁচটা ভাওয়েলের আমি ধারাবাহিকভাবে ক্লাস নিচ্ছি। আজকে তারই ইউ এর উচ্চারণ আমি শেখাবো। রুল নাম্বার 1 কি বলছে? যদি কোনো ওয়ার্ডে ইউ দিয়ে শুরু হয় তখন আমরা অ বা ইউ উচ্চারণ করি। ইউ দিয়ে শুরু হলে, যেমন ধরো ইউ দিয়ে আমরা অ করি, ইউ দিয়ে ইউ করি। তো এবার ইউ দিয়ে অ কোনগুলো? UNDR under, অ বলছি, UP up, UNCL uncle, URR GNT gen urgent, ULL CR sir ulcer, ULTR alter. ঠিক আছে? ইউ এর উচ্চারণ ইউ কী কী হয়? ইউ দিয়ে স্টার্ট হচ্ছে, তখন UNI কী হলো? ইউনি, NI নি, FORM form, uniform. ইউকে আমরা ইউ বলছি, NI নি, FO ফো, RA র, MA ম, তাহলে পুরো নি কী হলো? ইউনিফর্ম। ইউতে ইউ বলছি, NI নি, ইউনিটেড, TED Ted, united. ইউতে ইউ বলছি, NI নি, ইউনি, VR ভার, SL সাল, ইউনিভার্সাল। ইউ বলছি দেখো, UNI uni, QUE Q, unique, unique. কিউতে আমি এখানে ক উচ্চারণ করছি, আমি কিউ দিয়ে ক হয়, কে দিয়ে ক হয়, আমি ভিডিও তোমাদের পরে দেখাবো। ইউনিক, এখানে তোমার কিউতে ক হলো। UNI uni, CORN corn, unicorn. Q CUBE cube, সিতে ক হচ্ছে, UBE cube, TUBE tube. ঠিক আছে, সব ইউ করলাম দেখো। এবার নেক্সট রুল কি হচ্ছে? দুটো কনসোনেন্টের মাঝখানে যখন আমরা ইউ দেখছি তখন তার উচ্চারণ অ করছি। কনসোনেন্ট কি জানো তো? 26টা ভাওয়েলের মধ্যে যে 21খানা আছে সেটা কনসোনেন্ট, 26টা অ্যালফাবেটের মধ্যে যে 5টা ভাওয়েল আছে সেইটা বাদ দিয়ে যে লেটারগুলো আছে 21খানা, সেগুলো কনসোনেন্ট। তো কনসোনেন্ট হলো are you হলো আর কনসোনেন্ট হলো, এই কনসোনেন্ট কনসোনেন্টের মাঝখানে যখন ইউ হচ্ছে তার উচ্চারণ আমরা অ করছি। যেমন ধরো RUN run, R consonant N consonant ইউকে আমরা মাঝখানে রেখেছি, তাহলে আমি বলি run. F consonant N consonant fun, FUN fun, RUBBR rubber, rubber, BUTTER butter, CUT cut, C consonant T consonant cut, BUT but, SUN sun, MUST must, yummy YUMMY yummy, MUCH much.
কনসোন্যান্টের মাঝখানে ইউ আছে, তারপর কনসোন্যান্ট আছে, উচ্চারণটা আমরা অ করব। নেক্সট রুল, you এর পর একটা লেটার ছেড়ে যদি ই থাকে, আবার এটা বোঝার বিষয় কি বলছে, ইউ বসালাম, ইউ এর পর একটা লেটার বাদ দিলাম, বাদ দিয়ে তারপর যদি আমি দেখি ই আছে, তখন তার উচ্চারণ ইউ বা ও দীর্ঘ করব। যেমন you plus one letter ছেড়ে প্লাস ই, এইটাকে তোমাদের এটা খুব ইম্পর্টেন্ট একটা, এইটা তোমরা জানলেই তোমরা ইউ এর উচ্চারণটা উ করবে। যেমন CUBE cube, এখানে দেখো সি কনসোন্যান্ট বি কনসোন্যান্ট, তার মাঝখানে ইউ বসেছে, ইউ এর পর একটা লেটার আছে বি, এটাকে বাদ দিয়ে একটা ই আছে কিন্তু, তাহলে আমি এর উচ্চারণ ইউ করি, কিউব। ঠিক একইভাবে tube, TUBE tube, FUSE fuse, USE use, TUNE tune, MUT mute, FUME fume, ASSUME assume, সব ইউ উচ্চারণ করছি। U plus one letter plus E, তার উচ্চারণও আমাদের ইউতে উ হয়, দীর্ঘ হয়। দীর্ঘকে আমরা লেখার সময় তো এইভাবে লিখি, দীর্ঘ তো একটা এ আছে, মাত্রা আছে, এইভাবে তো আমরা কোনো ওয়ার্ডে দিই না, এইভাবে লিখি। তাহলে আমি DUDE কী পড়বো? এই দেখো ইউ আছে, ইউ এর পর একটা কনসোন্যান্ট আছে, তারপর ই আছে, একটা এটাকে বাদ দিয়ে ইউ আছে, তাহলে আমি কি পড়বো? নট ডিউট, ডিউট পড়বো না, ডুট পড়বো। DUD dude, CRUD crude, PLUME plume, RUSE ruse, BRUTE brute. বোঝা গেছে? নেক্সট রুল হলো যদি ওয়ার্ডের শেষে URE মানে ইউ এর সাথে আর ই থাকে, তখন তাকে আমরা ইওর অথবা অর উচ্চারণ করব। বোঝা গেছে? কোনো ওয়ার্ডের লাস্টে এই ওয়ার্ডটা, এইটা তুমি যদি দেখতে পাও, যেমন URE দিয়ে আমরা ইওরও বলি, আবার অরও আছে কিছু কিছুতে, যেমন SURE S URE your, তাহলে কি হলো? শিওর। ইওরটাকে, হস্যিটাকে আমরা হস্যিকার লিখি, শিওর। ইউ এর পরে দেখো আর ই আছে, মানে ইউ আর ই যুক্ত, ইউ এর সাথে আর ই যুক্ত, তাহলে URE sure. C U plus R E, তাহলে ইউ আর ই আছে, cure. PURE pure, MANURE manure, UIN in SURE insure, ASSI assure URE assure. এরকম অনেক এক্সাম্পল আছে, সব তো লিখে আনা সম্ভব না, আমি এই কটা লিখে আনলাম। এছাড়া তুমি যদি কোথাও এই ধরনের ওয়ার্ড পাও, এভাবে ইওর দিয়ে উচ্চারণ করবে, ঠিক আছে? ইউ আর দিয়ে অর কী কী হয় দেখো, PUN pun, CTURE puncture, PUN পান, CTUR চার। এখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা, যেটা হলো TURE যখনই তোমরা দেখবে তখন তাকে আমরা চ উচ্চারণ করব। আমরা কি পানটার বলি? পানটার না, পাঞ্চার বলছি। কেন চ বলছি? এখানে তো CH নেই, তাহলে TURE যেখানে দেখবে তোমরা সেখানে চ উচ্চারণ করবে। তাহলে অর বলি puncture, LEC lec, TURE চার লেকচার, CUL কাল, TURE চার কালচার, কালটার না কালচার, FEA ফা ফি TURE চার ফিচার, CREA ক্রিয়ে চার TURE চার, FI ফি GURE গার ফিগার, NA না NURE nature. বোঝা গেছে? যেখানে TURE দেখবে সেখানে তোমরা চ উচ্চারণ করবে। এইভাবে আরও এক্সাম্পল দেখতে পেলে তোমরা এইভাবে উচ্চারণ করবে। রুল নাম্বার 5, কিছু কিছু ওয়ার্ড আছে ইউ এর উচ্চারণ আমরা হস্যুকার করি, হস্যু হয়, সেখানে আমরা হস্যুকার লিখি। হস্যু তো লেখা যায় না, যখন শব্দ কোনো লিখি তখন হস্যুকার দিয়ে লিখি। যেমন ধরো you for you হস্যু, BULL কী হবে? বুল, FULL ফুল, FA ফ, ইউতে উ, এল এল ফুল, পিতে প, ULL পুল, বিতে ব বুল, বিতে ব, ইউতে উ, SH। আচ্ছা, SH থাকলে কিন্তু তালবেশ্য হয়, আর শুধু এস থাকলে দন্তেস্ব হয়। BUSH bush, RUSH রুশ, সব হস্যু দিয়ে। বুল পু ফুল পুল বুশ রুশ। ঠিক আছে, এই পাঁচটা রুল তোমরা খুব ভালো করে বারবার দেখবে, দেখে তোমরা আইডিয়া করতে পারবে। ইউ দিয়ে যেসব উচ্চারণগুলো তোমরা শিখে যাবে, আর অসুবিধা হবে না। আশা করি তোমাদের ভিডিওটা খুব কাজে লাগবে। Thanks for watching.